দর্শক, এই ছাগল কাণ্ড কিন্তু শেষই হচ্ছে না। এই ছাগল কাণ্ডের নতুন নতুন খবর এখন বের হচ্ছে। বাংলা আউটলুক একটা খবর প্রকাশ করেছে এবং সেই খবর একটা অনুসন্ধানী প্রতিবেদন করেছেন আমাদের সবার প্রিয় সাংবাদিক জুলকারনাইন সায়ের। তো হেডলাইন করেছে যে ফেনীর একরামের খুনি আবিদ দুবাইয়ে সামলাচ্ছেন মতিউরের সাম্রাজ্য। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, 2014 সালের 20শে মে ফেনীর ফুলগাজী উপজেলার চেয়ারম্যান একরাম, সেই একরামকে প্রথমে মেরে, তারপরে কুপিয়ে, তারপরে আগুনে পুড়িয়ে মারা হয়। সবাই জানেন। সেই সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও কিন্তু খুব বিরক্ত ছিল এই ঘটনার প্রতি এবং তিনি জড়িতদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছিলেন। তো সেই ঘটনা কিন্তু এখন উঠে এসেছে এই মতিউরের সঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে, ছাগল মতিউরের সঙ্গে সেই ফেনীর ফুলগাজী উপজেলার একরামের মৃত্যুর সঙ্গে সম্পর্ক কি? সম্পর্ক আছে, আমি একটু পড়ে শোনাই। ছাগলকাণ্ডে সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ডের সদ্য সাবেক কর্মকর্তা ছাগলকাণ্ডের মতিউর রহমান এবং তার পরিবারের বিপুল সম্পত্তির তথ্য উঠে আসে এবং দেশের বিভিন্ন জেলার পাশাপাশি বিদেশেও মতিউরের সম্পদ রয়েছে বলে জানা যায়। এবার জানা গেল আরও চাঞ্চল্যকর তথ্য। দুবাইয়ে মতিউরের সম্পদ দেখভাল করেন ফেনীর ফুলগাজী উপজেলার চেয়ারম্যান একরামুল হক হত্যা মামলার ফাঁসির দণ্ডাদেশ পাওয়া অন্যতম প্রধান আসামি। তার নাম হচ্ছে আবিদুল ইসলাম ওরফে আবিদ। এই আবিদ হচ্ছে আবার এই ছাগলকাণ্ডের মতিউরের শ্যালক, অর্থাৎ এই মতিউরের যে দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার, সেই শাম্মী আক্তার শিবুর ভাই হচ্ছে, ছোট ভাই হচ্ছে এই আবিদ। বাংলা আউটলুকের অনুসন্ধানে এই তথ্য বেরিয়ে আসে। 2014 সালের 20শে মে প্রথমে গুলি করে এবং পরে কুপিয়ে ও গাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে অত্যন্ত নৃশংসভাবে হত্যা করা হয় ফেনীর ফুলগাজী উপজেলা তৎকালীন চেয়ারম্যান একরামুল হককে। এই রোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনায় তখন দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি হয়। এই ঘটনায় চরম ক্ষোভ প্রকাশ করেছিলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এবং ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তারের নির্দেশও তিনি দিয়েছিলেন। ঘটনার পর একরামুলের ভাই রেজাউল হক জসিম বিএনপি নেতা মিনারকে আসামি করে অজ্ঞাত 30 থেকে 35 জনের বিরুদ্ধে ফেনী থানায় হত্যা মামলা করেছিলেন। প্রাথমিক অবস্থায় এই হত্যার ঘটনায় বিরোধী রাজনৈতিক দল বিএনপিকে দায়ী করা হলেও পুলিশ ও র্যাবের যৌথ তদন্তে ক্ষমতাসীন প্রভাবশালী এমপি নিজামুদ্দিন হাজারী সহ আওয়ামী লীগের প্রভাবশালী এমপি নিজামুদ্দিন হাজারী সহ আওয়ামী লীগের স্থানীয় বেশ কয়েকজন নেতার সংশ্লিষ্টতা বেরিয়ে আসে। ছবিতে আপনারা দেখছেন নিজাম হাজারীর পাশে দাঁড়ানো এই আবিদ। এই আবিদই হচ্ছে এই হত্যাকারী। একই বছর পুলিশ এই মামলায় 56 জনের বিরুদ্ধে অভিযোগপত্র দায়ের করে, তার মধ্যে 55 জনই হচ্ছেন আওয়ামী লীগ এবং এর বিভিন্ন অঙ্গ সংগঠনের সঙ্গে জড়িত।
একরাম হত্যার ঘটনায় অন্যতম ভূমিকা পালন করেন ফেনী জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ফেনী জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান লায়লা জেসমিন বড়মণির ছেলে আবিদুল ইসলাম ওরফে আবিদ। খেয়াল করবেন, ফেনী জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও ফেনী জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান লায়লা জেসমিন বড়মণির ছেলে আবিদুল ইসলাম ওরফে আবিদ সম্পর্কে আওয়ামী লীগের এমপি নিজাম হাজারীর মামাতো ভাই। তার মানে এই আবিদ হচ্ছে আওয়ামী লীগের এমপি নিজাম হাজারীর মামাতো ভাই। আর মতিউরের ছোট স্ত্রী শাম্মী আক্তার, সেও কিন্তু নিজাম হাজারীর মামাতো বোন। তাহলে এই শাম্মী আক্তার, এই আবিদ, তারা হচ্ছে ভাই বোন এবং এদের মা হচ্ছে এই ফেনী জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান লায়লা জেসমিন বড়মণি। তো এই হচ্ছে ঘটনা। হত্যার ঘটনা তদন্ত করে পুলিশের দেওয়া প্রতিবেদনে বলা হয় যে এই আবিদই প্রথমে একরাম চেয়ারম্যানকে লক্ষ্য করে গুলি চালান। আবিদ ওই সময় গ্রেপ্তার হয়েছিলেন। 2014 সালের 24শে মে একরামুল হত্যা গ্রেপ্তার আবিদ সহ 8 জনকে উত্তরার র্যাব সদর দপ্তরে সাংবাদিকদের সামনে আনা হয়। ওই সময় আবিদ সাংবাদিকদের বলেন যে তিনি নিজেই একরামকে লক্ষ্য করে গুলি ছুড়েছিলেন। পরবর্তীতে একরাম হত্যায় দ্বিতীয় মূল আসামি হিসাবে আবিদকে শনাক্ত করা হয় এবং আদালতেও তা দাখিল করা হয়। তা সত্ত্বেও 2017 সালে বিচার কার্য চলাকালেই আবিদের জামিন মঞ্জুর হয় এবং জামিন থেকে বের হয়ে ফেনী সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান এবং ভারত থেকে দুবাই। এ কাজে ফেনী তৎকালীন পুলিশ সহায়তা করে বলেও অভিযোগ রয়েছে। 2018 সালের 13ই মার্চ একরামুল হত্যায় আবিদ সহ 39 জনকে ফাঁসির আদেশ দেন ফেনী জেলা ও দায়রা জজ। এই আদেশের বিরুদ্ধে আসামিরা হাইকোর্টে আপিল করেছেন। এখনও শুনানির তারিখ আসেনি, আটকে রয়েছে মৃত্যুদণ্ডাদেশ অনুমোদনের ডেথ রেফারেন্স শুনানিও। পুলিশ বলতেছে যে ফাঁসির দণ্ডাদেশ পাওয়া এই 39 জন আসামির মধ্যে 16 জন আসামির হদিস জানে না পুলিশ। এই 16 জনের মধ্যে একজন হলেন আবিদ। এখন প্রশ্ন হচ্ছে, ভয়াবহ এই হত্যাকাণ্ডের মৃত্যুদণ্ডাদেশ প্রাপ্ত অন্যতম মূল আসামি নিজাম হাজারীর আপন মামাতো ভাই আবিদ ফাঁসির আদেশ মাথায় নিয়ে কিভাবে পালালেন, কোথায় পালালেন? এই প্রশ্নের উত্তর পেতেও কিন্তু খুব বেশি বেগ পেতে হয়নি, কারণ সাম্প্রতিক সময়ের বহুল আলোচিত, সমালোচিত এবং বিভিন্ন প্রশ্ন ও বেপরোয়া দুর্নীতির মুখোশ উন্মোচন করা ছাগলকাণ্ডই কিন্তু এই একরাম চেয়ারম্যান হত্যাকারী খুনি আবিদকে সামনে নিয়ে আসে। আপনারা জানেন যে এনবিআর কর্মকর্তা মতিউরের দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তার শিবুর ভাই হচ্ছে এ আবিদ। সেই সূত্রে ছাগলকাণ্ডে জড়িত কিশোর যে মুশফিকুর রহমান, মতিউরের ছেলে মুশফিকুর রহমান যে ছাগল কিনছে, সে হচ্ছে আবিদের ভাগনা। আবিদ হচ্ছে এই ইফাতের মামা। ছাগল কাণ্ডের শুরুতে আপনারা জানেন যে মতিউর রহমান ছেলে হিসাবে দ্বিতীয় সংসারের সন্তান ইফাতকে গণমাধ্যমে অস্বীকার করেন। তিনি বলছেন যে ইফাত নামে আমার কোনো ছেলে নাই।
কিন্তু সংবাদ মাধ্যমে ফেনীর এমপি নিজাম হাজারী জানান যে ইফাত আসলে মতিউরেরই সন্তান এবং ইফাতের মা তার আপন মামাতো বোন। অনুসন্ধানে দেখা যায় যে আবিদ বর্তমানে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে অনেকটা রাজার হালে বসবাস করতেছেন। পুলিশ তাকে খুঁজে না পেলেও ছাগলকাণ্ডের পর ব্যাপক সমালোচনার শিকার ভাগ্নের পক্ষে সাফাই গেয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের প্রোফাইল থেকে একটা পোস্টও দিয়েছেন। সেখানে আবিদ লিখেছেন যে মানুষের ভালো কাজ কেউ ভাইরাল করে না। আমার ভাগ্নে ইফাত অনেক পুরস্কার পেয়েছে পাখি পালন করে, কই তখন তো কেউ তাকে ভাইরাল করে নাই। এই ছেলের হাতের আইফোনটাও তো আমি দিছি, কারণ আমি তার আদর করি। ওর দুটো আপন মামা আছে, যার একজন দুবাইতে, মানে তার কথা বলতেছে আবিদের কথা, শত কোটি টাকার মালিক, মানে আবিদ বলতেছে যে সে শত কোটি টাকার মালিক। তাদের ছেলে নেই বলে তার সব শখ তার মামারাই পূরণ করে। আর গাড়িগুলোর যে ছবি দিছে সেগুলো একটা বিক্রি করে আরেকটা কিনছে। ওর মামাদের এত টাকা আছে যে ওর যে সমস্ত জিনিসগুলো ইউজ করে তার কিছুই না, এর চেয়ে বেশি ওর মামারা জাকাত টাকা তো দেয়। আর ওর বাবার যে ওর সঙ্গে ছবি আছে সে তো ওর বাবাই না, বাবার সঙ্গে ওর সম্পর্ক নাই, 3 বছর হয়ে গেছে। তাই না বুঝে কারো ক্ষতি না করাই ভালো। ইফাতের আরেক মামা আছে আমেরিকায়, তিনিও শিল্পপতি। ছাগলটা ইফাত ওই মামার জন্যই কিনেছে। অনুসন্ধান যদি করতে হয় তাহলে আমেরিকা আর দুবাই আইসা করেন তার মামাদের অনুসন্ধান, তাইলে বুঝতে পারবেন। তো অনুরোধ করব, আমার সকল শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব যে এই ছাগলকাণ্ড শেয়ার করা থেকে বিরত থাকুন। যদিও আবিদ পরবর্তীতে তার ফেসবুক থেকে এই পোস্টটা ডিলিট করে দেন। তো ফেসবুকের এই পোস্টের পরেই বাংলা আউটলুক নড়ে চড়ে বসে যে কোন এই মামা এই ছাগল কাণ্ডের ইফাতের, যে তার মামা দুবাইতে শত কোটি টাকার মালিক বাংলাদেশি হয়ে, একটু অনুসন্ধান করি। তো মূলত এই শত কোটি টাকার মালিক এই মামার খোঁজ করতে গিয়েই মূলত বাংলা আউটলুক জানতে পারে যে ইফাতের এই মামাদের একজন হচ্ছেন একরামুল হত্যায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি আবিদুল ইসলাম আবিদ। তার বাবার নাম হচ্ছে ফখরুল ইসলাম বাবর, আর আরেক মামার নাম হচ্ছে নাসির উদ্দিন সোহাগ। এখন এই মতিউরের দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তারের পারিবারিক সূত্র এবং অনুসন্ধানে জানা যায় যে মূলত এই দুই ব্যক্তি এনবিআর এর সদ্য সাবেক কর্মকর্তা মতিউরের দুবাইতে থাকা অবৈধ সম্পদের দেখভালকারী। মানে এই দুই ভাই আবিদ এবং সোহাগ, তারা এই দুলাভাই মতিউরের যে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ দুবাইতে আছে সেগুলো দেখাশোনা করেন। ফেসবুকে আবিদুলের আইডি একটু ঘাটলেই, আবিদ আইডি নাম হচ্ছে এক্স আবিদ, ঘাটলেই দুবাইতে তার রাজকীয় জীবনযাপনের বিষয়ে পরিষ্কার ধারণা পাওয়া যায়। এ ব্যাপারে একটা বিশেষ গোয়েন্দা সূত্র দাবি করেছে যে ফেনী এলাকার মাদক কারবারের অন্যতম নিয়ন্ত্রকও এই আবিদ। দুবাইতে বসে লোকজন দিয়ে তিনি এই ব্যবসা নিয়ন্ত্রণ করতেছেন। তার চালচলন রয়েছে বেশ ফিল্মি ফিল্মি ভাব।
কিছুদিন আগেই আবিদ লিখেছেন যে, যে কোনো জায়গাকে আমি আমার মতো ফেনীতে রূপান্তরিত করতে ভালোই পারদর্শী। আলহামদুলিল্লাহ, সকল সম্মানের জন্য। অবস্থা দৃষ্টে মনে হয় যে হত্যা মামলায় দণ্ডপ্রাপ্ত পলাতক আসামি নয়, বরং তিনি নিজেকে হিরো মনে করেন। আবিদের বিষয়ে জানতে ফেনীর সংশ্লিষ্ট আইন প্রয়োগকারী সংস্থার একজন দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে যোগাযোগ করা হয়। তিনি নাম প্রকাশ না করার শর্তে বেশ আক্ষেপের সঙ্গে বলেন যে নিজাম হাজারী যেন ফেনীর সরকার। নিজ গাড়িতে চিহ্নিত সন্ত্রাসী নিয়ে বিচরণ, আবার নিজাম হাজারী জেলে ঢুকে অবৈধ অপরাধীদের নিয়ে সভা করেন, অবৈধ অস্ত্র বহন সহ এমন কোন অপকর্ম নাই যা নিজাম হাজারী না করে। স্থানীয় আওয়ামী লীগ নেতা থেকে শুরু করে সবাই নিজাম হাজারীর কাছে এক প্রকার জিম্মি। সুতরাং এই নিজাম হাজারীর সাজাপ্রাপ্ত মামাতো ভাইকে খুঁজতে সাহস করবে কে? কেউ না। ওই কর্মকর্তা আরো বলেন যে নিজাম সাহেব যখনই দুবাই ভ্রমণ করেন তখনই আবিদের আতিথেয়তা গ্রহণ করেন, আর এ সবই তারা জানেন। সরকারের উচ্চ পর্যায়েও কিন্তু এ বিষয়ে অবগত। বাকিটা তিনি আমাদেরকে বুঝে নিতে পরামর্শ দেন। তবে এ বিষয়ে নিজাম হাজারীর বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে দুবাই পুলিশ কিছু করতেছে না কেন? দর্শক, বাংলাদেশের বহুল আলোচিত এই একরাম চেয়ারম্যান হত্যা মামলার মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি দুবাইতে মুক্তভাবে জীবনযাপন করতেছে কিভাবে? এ বিষয়ে জানতে চাওয়া হলে দুবাই পুলিশের সিআইডি শাখার কর্মকর্তা আবদুল্লাহ বিন রাশেদ আল খামিস বলেন যে বাংলাদেশ সরকারের কাছ থেকে আবিদুল ইসলামের বিষয়ে কোনো অনুরোধ তারা পাননি, এমনকি ইন্টারপোলেও এই পলাতক অপরাধীর বিষয়ে কোনো তথ্য নেই। তিনি বলেন যে বাংলাদেশ সহ যে কোনো দেশের আইন প্রয়োগকারী সংস্থাকেই সংযুক্ত আরব আমিরাতে লুকিয়ে থাকা সে সকল দেশের অপরাধীদেরকে যথাযথ নিয়ম অনুসরণ করে স্ব স্ব দেশে প্রেরণ করতে সংযুক্ত আরব আমিরাত বিশেষভাবে আগ্রহী। এবং এই আবিদের ক্ষেত্রেও যদি বাংলাদেশ সরকার কোনো সহায়তা চায় তাহলে আবিদকে দেশে ফেরত পাঠানো হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে যেই একরাম চেয়ারম্যান আওয়ামী লীগ করত, সেই একরাম চেয়ারম্যানকে খুন করলো এই আবিদ, তাহলে এই আবিদকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য কেন বাংলাদেশ সরকার দুবাইকে অনুরোধ করে না? প্রশ্নটা হচ্ছে এখানেই। তার মানে এই আওয়ামী লীগ সরকারও চায় যাতে আবিদ দেশে ফিরে না আসে, যাতে আবিদ দুবাইতেই নিরাপদে থাকে। সরকার কিন্তু ইচ্ছা করলেই কিন্তু আনতে পারে আবিদকে, কিন্তু সরকার আনবে না। আবিদের পলাতক থাকার ব্যাপারে ফেনীর পুলিশ সুপার জাকির হাসান বলেন যে বিভিন্ন সময় জানতে পারি পলাতক আসামিরা বাইরে অবস্থান করছে, তবে কে কোথায় আছে সুনির্দিষ্টভাবে তথ্য না পাওয়ার কারণে আমরা আমাদের নিজস্ব মেকানিজমে সেসব দেশের সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হইনি। তিনি আরও বলেন যে প্রতি বছর এই একরামের মৃত্যুবার্ষিকীর সময় কথাগুলো ওঠে, কিন্তু আমরা কংক্রিট তথ্য ছাড়া কিছু বলতে পারি না। এবং ফেনীতে খোঁজ নিয়ে জানা যায় যে আবিদ নিজেই ইকরামুল হককে গুলি করেন এবং হাতে থাকা ছুরি দিয়ে কুপিয়ে ক্ষতবিক্ষত করেন। 2014 সালের 24শে মে উত্তরায় র্যাবের সদর দপ্তরে আবিদ সাংবাদিকদেরকে বলেছিলেন যে সেই দিন সকালেই তারা ঘটনাস্থলের আশেপাশে জড়ো হয়েছিলেন এবং সকাল 8টার দিকে সিফাত, সানান, সানি, রাহাত, মোহন, অনিক, সৈকত তার কাছে আসেন এবং রুটি সোহেল নামে আমাদের এলাকার এক বড় ভাই 3টা পিস্তল নিয়ে আসে। আমাকে আর সানানকে দুইটা দিয়ে একটাতে নিজের কাছে রাখে। রুটি সোহেল আমাকে বলে যে কেউ সামনে এলেই গুলি চালাবি।
হামলার বর্ণনা দিয়ে আবিদ বলেন যে সকাল 11টার দিকে একাডেমির সামনে একরামের গাড়ি আসে। আমি, মানিক, রুটি সোহেল সহ কয়েকজন একটা ইজি বাইক নিয়ে সেই গাড়ির গতিরোধ করি। সেখানে থাকা অন্তত 40-50 জন গাড়িতে ইট ছুটতে থাকে, রামদা দিয়ে গাড়ি কোপাতে থাকে। আমি আর সানান উপরের দিকে গুলি ছুরি এবং রুটি সোহেল গাড়ির ভিতরে গুলি চালায়। পাপন, নয়ন ও তাদের কয়েকজন বন্ধু পাশের একটি দোকান থেকে কেরোসিন এনে গাড়িতে আগুন ধরিয়ে দেয়। আবিদের ফেসবুক প্রোফাইল ঘেটে দেখা যায় যে ফেনী থেকে নিয়মিতই বিভিন্ন পর্যায়ের লোকজনে তার সাথে যোগাযোগ রয়েছে, তার পোস্টে কমেন্ট করছে বা তাকে ট্যাগ দিয়ে পোস্ট করতেছে। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অনেকেই দুবাইতে গেলে তার সঙ্গে সাক্ষাৎ হচ্ছে, আবার কাউকে কাউকে বিমানবন্দর থেকে রিসিভ করে গাড়িতে করে নিয়ে যাচ্ছেন এই আবিদ, এটাও ফেসবুকে দেখা যাচ্ছে। দর্শক, এই হচ্ছে ঘটনা। এবং আমার খুব অবাক লাগে যে এই দুবাইটা হচ্ছে একদম অপরাধীদের স্বর্গরাজ্য। বাংলাদেশ থেকে যে অপরাধ করুক না কেন সেই আপনার দুবাইতে গিয়ে রাজকীয় জীবনযাপন করতেছে। যেমন আরেকজন আছে আরাব খান, এবং এদের মেইন পেশাই হচ্ছে গিয়ে বাংলাদেশ থেকে যারা অবৈধ সম্পদগুলো দুবাইতে পাচার করে। এর ভিতরে বেনজির আছে, আসাদুজ্জামান মিয়া আছে, হাসান মাহমুদ আছে, তারপরে মতিউর রহমান আছে, মানে আরো তো এরকম অনেকেই আছে, আমরা অনেকের নাম জানিও না। এরা সবাই কিন্তু দুবাইতে একজন একজন করে লোক রাখে তাদের এই অবৈধ সম্পত্তি দেখাশোনা করার জন্য। এবং এই আবিদই হচ্ছে একজন, আবিদ তার দুলাভাই সম্পত্তি দেখাশোনা করে, মতিউরের ছাগল মতিউরের সম্পত্তি আবিদ দেখাশোনা করে, আবার আরব বেনজিরটা দেখাশোনা করে। এভাবে আপনারা যারা দেখতেছেন যে দুবাইতে অনেক বড় বড় জুয়েলারির মালিক, তারা কিন্তু আসল মালিক না। আসল মালিক হচ্ছে এই সব বাংলাদেশি অপরাধীরা। এবং বর্তমানে এই দুবাই হচ্ছে সবচেয়ে বেশি কালো টাকা স্বর্গরাজ্য এবং সবচেয়ে বেশি অপরাধী ওখানে লুকিয়ে আছে, কিন্তু সরকার কিন্তু কোনো ব্যবস্থা নেয় না। কারণ আপনি শুনেছেন যে দুবাইয়ের যে পুলিশ প্রধান তিনি নিজেই বলেছেন যে বাংলাদেশ সরকার যদি অনুরোধ করে তাহলে আবিদকে তারা ফেরত পাঠাবে, কিন্তু সরকার অনুরোধ না করলে কিছু করার নেই। এই হচ্ছে কি দর্শক অবস্থা। আওয়ামী লীগ মুখে যত যাই বলুক না কেন, তারা তাদের নিজেদের নেতা হত্যারও কিন্তু বিচার করতে চায় না। আর ওই তারেক রহমানকে লন্ডন থেকে আনার জন্য মিথ্যা মামলায় খুব চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভ হবে না। ধন্যবাদ।